জয়ধ্বনি দিই, কারণ তোমরা যেমন রক্ত মাংস গড়া মানুষ, আমি একজন হলাম সে রক্ত মাংস গড়া মানুষ। তাহলে জয়ধ্বনি দিতে হলে তার নামে দাও, যার নামে, যার কৃপায় আজকে এই ছোট্ট ছেলেটি বেঁচে উঠেছে। সবাই আমরা বলবো জয় যিশুর খ্রিস্টভক্ত মা মারিয়া কি, লুর্দের মা মারিয়া কি, ভ্যালেনকিনি মা মারিয়া কি, শক্তিবতী মা মারিয়া কি, সদাপ্রভু ঈশ্বর কি, সদাপ্রভু যিশু কি।
জয়। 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 জয়।
আপনারা এ বাবা, সামনে তো আমার মাই তো বসে আছে গালে হাত দিয়ে।
না না, সব গালে হাত দিয়ে বসে আছে।
ঠিক আছে, আস্তে আস্তে হবে বাবা, কাল থেকে তো দুটি বাহু তুলে তুলে ব্যথা হয়ে যাচ্ছে, কত হাত তুলবো।
এই ব্যায়ামের ব্যায়ামের কাজ হবে।
ঠিক আছে, হ্যাঁ তো ঠিক আছে, আস্তে আস্তে হবে। হ্যাঁ, তাহলে যখন বলেছে যে আমার নামে নয়, দিতে হলে সে প্রভুর নামে দাও, তখন কি করছে সবাই? কি করছে? বলছে সে যিশু নামে। তাহলে।